আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতাখানি শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গা সেরিনে বাবু বলিলেন বুঝেছ আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হ্যাঁ করেছি বাগানখানা পেলে দুই বিঘে প্রস্থেয় দিঘে সমান হই টানা কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্যে ছাড়া আখি লাল রাজা খনো কাল রহিলেন মৌনভাবে ভাবে ক্রূর হাসি হেসে কহিলেন শেষে হাচ্ছা সে দেখা যাবে পরে মাসে দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুই বিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজননগরে যখনই যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাঠে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন তুমি চুমে তব লালাট ছা শুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতাল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশুনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রতলা করি বামে রাখিহাট খোলা নন্দিরী গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিলো এসে আমার বাড়ির কাছে ধিক্ ধিক তোরের শতধিক ওরে নীলাজ কুলাটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জানোনি তুমি সে কী মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন ঋতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্প কেশ আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্প কেশ আমি তোর লাগি ফিরেই বিবাগি গৃহহারা সুখিন তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাশ দিন ধনির আদরে গর্ব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারাশি যত হাসো আজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসী বিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চাহিয়া দেখি প্রাচীরের কাছে যে সেই আম গাছ একই তার তলে নয়নের নয়নের জলে জলে শান্ত শান্ত হইল ব্যথা বসি তার তলে ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিকো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া পাছে। সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেন কালে হায় কোথা হতে প্রায় জমদূত এলো মালি জুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরাব চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু পরিষদ সাথে ধরিতেছিলেন শুনি বিবরণ ক্রোধে তিনি কণ মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি চোর বটে ধন্যবাদ সকলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি জানি অনেক ভুল হয়েছে তারপরও আপনারা এতক্ষণ যারা যারা আমার কবিতাটা শুনলেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ